আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমাদের ইউটিউব চ্যানেলে একজন মা প্রশ্ন করেছেন বাচ্চাদের লালা পড়া বিষয়ে কিছু বলার জন্য। বাচ্চাদের স্বাভাবিকভাবেই 2 বছর বয়স পর্যন্ত লালা পড়ে এবং তারপরে আস্তে আস্তে সেই লালা কন্ট্রোল করা বাচ্চারা শিখে ফেলে। তো যারা কন্ট্রোল করতে পারে না তাদের নিউরোলজিক্যাল কোনো প্রবলেম যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে এরকম অসুবিধা হয়। যেমন সেরিব্রাল পালসি বাচ্চাদের 40%-এর ভিতরেই লালা পড়ার সমস্যা রয়েছে। এই যে মুখ দিয়ে যে লালা ঝরে, এটা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে সামনের দিকে লালা ঝরে ঝরে পড়ে, আর একটা হচ্ছে পোস্টেরিয়র ড্রুলিং বলি আমরা, যেটা হচ্ছে পিছন দিকে লালাটাকে গিলতে গেলেও একটা সমস্যা হয় বাচ্চাদের, এবং সেটা গিলতে গিয়ে বাচ্চা সরাসরি ফুসফুসে চলে যায় এবং যার ফলে বাচ্চার অ্যাসপাইরেট নিউমোনিয়া টাইপের হয়। আর প্রথম যেটা বললাম যে সামনের দিকে লালা ঝরে, সেটা হচ্ছে অ্যান্টেরিয়র ড্রুলিং। সেক্ষেত্রে যেটা হয় যে লালা পড়তে পড়তে স্কিনে র্যাশ ওঠে, লালা পড়তে পড়তে জামা কাপড় ভিজে থাকে, সেই জামাটা বারবার চেঞ্জ করার একটা প্রয়োজন পড়ে এবং লালা পড়তে পড়তে এইভাবে যদি বাচ্চাটি বড় হয়ে যায়, যে স্কুলে যাচ্ছে তখন একটা সোশ্যাল এম্বারেসমেন্টের ভিতরে তাকে পড়তে হয়, যে সামাজিকভাবে সে অন্যদের চোখে পড়ে যাচ্ছে যে তার লালা পড়ছে, তখন একটা দৃষ্টিকটু ব্যাপার চলে আসে, সমাজে চলতে গেলে সে একটা দ্বিধা দ্বন্দ্বে ভোগে। তো এই ধরনের সমস্যার কিছু চিকিৎসা পদ্ধতিও আছে, কিন্তু পুরাপুরি কিওর হওয়ার কোনো চিকিৎসা পদ্ধতি এখনও পুরোপুরিভাবে আবিষ্কৃত হয়নি। তবে therapy র মাধ্যমে এটা যেগুলো করা যায় সেগুলো হচ্ছে যে ফেসিয়াল মাসেল স্ট্রেচিং, ফেসিয়াল মাসেলের strengthening exercise, oral motor control exercise এবং টাং মুভমেন্ট, কিছু ওরাল মোটর মাসেলগুলোর যে স্ট্রেংথেনিং এক্সারসাইজ কিছু অ্যাক্টিভিটির মাধ্যমে করানো হয়ে থাকে, থেরাপিস্টরা যেগুলো করিয়ে থাকেন, যেমন তাকে ফু দেওয়া শেখানো হয়, স্ট্র ব্যবহার করা শেখানো হয়, তারপর বাঁশিতে ফু দেওয়া শেখানো হয়। এ ধরনের নানান রকম অনেক ধরনের ওরাল মোটর অ্যাক্টিভিটিস আছে যেগুলো করলে পরে আস্তে আস্তে অনেক বাচ্চারই এই লালা ঝরাটাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারে। এরপরেও যদি oral motor exercise, facial muscle exercise এগুলো করানোর পরেও যদি তার লালা ঝরাতে কোনো ধরনের ইমপ্রুভমেন্ট না আসে, অর্থাৎ তারপরেও ঝরছে, কারণ তার ব্রেন এটাকে কন্ট্রোল করতে পারছে না, নিউরোলজিক্যাল প্রবলেম আছে তার, তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় মেডিকেশন প্রয়োজন হয়।
তারপরে যদি মেডিকেশনের পরেও যদি কোনো ধরনের অসুবিধা থাকে, যে মেডিকেশন দিয়েও এই লালা ঝরাকে বন্ধ করা যাচ্ছে না, তখন সেক্ষেত্রে বোটুলিয়াম টক্সিন ইনজেকশন ব্যবহার করা হয় এবং সেটা নির্দিষ্ট সময় পর পর ব্যবহার করতে হয়। একবার করলেই যে সেটা ঠিক হয়ে যাবে তেমনটাও নয়। এরপরেও যদি এটা কন্ট্রোলে না আসে তখন দেখা যায় ইএনটি স্পেশালিস্টের কাছে যেতে হয় এবং যে সেখানে সার্জিক্যাল কিছু ম্যানেজমেন্ট আছে সেগুলোও করা হয়ে থাকে। তবে আমি আগেই বলেছি যে এটা পুরোপুরি কিওর অনেক সময় হয় না, মানে একদম ভালো হয়ে যাবে এরকম চিকিৎসা এখনও আবিষ্কৃত হয়নি। তবে নানান রকম এরকম ট্রিটমেন্টের মাধ্যমে এটার ম্যানেজমেন্ট হয়ে থাকে। যাদের ক্ষেত্রে এই সিম্পল ম্যানেজমেন্ট therapy এবং মেডিকেশনের মাধ্যমে ভালো হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে সেটা তো অনেক ভালো। তো এইভাবে করে আমরা ড্রোলিং বা লালা পড়া ম্যানেজ করতে পারি যতটুকু সম্ভব, সবসময় পুরোটা সম্ভব নয়। তো মা, আশা করি আমি আপনার প্রশ্নের উত্তর মোটামুটি দিয়েছি। এরকম প্রশ্ন আমাদের করতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলে, তাহলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব নতুন নতুন আপনাদের সামনে আরও তথ্যমূলক কিছু ভিডিও উপস্থাপন করার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।